অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য আর একটা ঈদ স্পেশাল সিমুইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে সিমুইয়ের রেসিপিটা আমি আপনাদের রান্না করে দেখাবো তার নাম হলো কেশরী সিমাই। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ঘিয়ের মধ্যে কাজু এবং কিশমিশটা দিয়ে দিলাম। এবার মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট সময় ধরে কাজু কিশমিশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দু থেকে তিন মিনিট সময় ধরে কাজু কিশমিশটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে আমি কাজু এবং কিশমিশটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি এক বাটি পরিমাণ সিমুই দিয়ে দিলাম। সিমুইটাকে মাঝারি আঁচে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সিমুই ভাজার সময় গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু সিমুইটা পুড়ে যেতে পারে। তো আমার সিমুইটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিমুইটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি যেই বাটির মাপের এক বাটি সিমুই নিয়েছিলাম, এখানে সেই বাটির মাপের দু বাটি জল দিয়ে দিলাম। অর্থাৎ সিমুইয়ের ঠিক ডবল পরিমাণ জল কিন্তু এই রান্নায় ব্যবহার হবে। তো এবার জলের মধ্যে আমি কেশরটা দিয়ে দিচ্ছি। এবারে কেশরটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার কেশরটা জলের মধ্যে মিশিয়ে দেওয়ার পর জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। তো জলটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা সিমুইটা দিয়ে দিলাম। এবার সিমুইটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো সিমুইটাকে রান্না করতে হবে।
তো চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে চেক করে নিচ্ছি সিমুইটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে সিমুইটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। এখানে আমি এক বাটি পরিমাণ সিমুই ব্যবহার করেছি, সেই জন্য আমি চিনিটাও এক বাটি পরিমাণই দিলাম। অর্থাৎ চিনি এবং সিমুইয়ের পরিমাণটা কিন্তু সমান সমান হবে। তো সমস্তটাকে আমি সিমুইয়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং দেখুন এই পর্যায়ে চিনিটা গলতে শুরু করেছে এবং অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবারে সমস্তটা ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে চেক করে নেব সিমুইটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে সিমুইটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে আর চিনিটা ক্যারামেলাইজড হয়ে সিমুইয়ের মধ্যে একটা সুন্দর রং ছেড়ে দিয়েছে। তো আজকে আমার এই কেশরী সিমুইয়ের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই ঈদ স্পেশাল কেশরী সিমুইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।